আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবীর সবচেয়ে জনবহুল দুইটি দেশ হলো চীন আর ভারত। এই চীন আর ভারতের সাথে ডোনাল্ড ট্রাম্প খেলা করতে যেয়ে ডোনাল্ড ট্রাম্প জিরো ব্যালেন্স হয়ে যাচ্ছেন, মেধাশূন্য হয়ে যাচ্ছে। মানে যুক্তরাষ্ট্র একের পর এক টেকনোলজি, বায়োটেকনোলজি, এসব মানে মানে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এসব খাতে দুর্বল থেকে দুর্বল হয়ে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। কেন কথা বললাম? আপনারা জানেন যে শুল্ক চীনের উপর কিভাবে একের পর এক বাড়াতে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র এবং বিভিন্ন অ্যাঙ্গেলে আপনার নিষেধাজ্ঞা দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রকে দমন করে রাখতে চাই আপনার মার্কিন যুক্তরাষ্ট্র দমন করে রাখতে চায় চীনকে। তারই ধারাবাহিকতায় যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসে, চীনের যেসব বিজ্ঞানী, প্রযুক্তিবিদ আপনার মার্কিন যুক্তরাষ্ট্র ছিল, তাদের সেই বিভিন্ন কোম্পানিতে অনুদান, অর্থ সরবরাহ বন্ধ করে দেয়। পরবর্তীতে লিউজুন নামে একজন গবেষক, তিনি ওই দেশ ছেড়ে মানে তার মানে পরিবেশ পরিস্থিতি এমন জটিল হয়ে গিয়েছে যে আর কর্মকাণ্ড পরিচালনা করতে পারছেন না, গবেষণা কাজ করতে পারছেন না। তিনি তার নিজ দেশে চীনে চলে এসে সিনহুয়া বিশ্ববিদ্যালয়ে যোগদান করে প্রযুক্তিগত দিক থেকে গবেষণার দিকে ব্যাপক অগ্রগতি লাভ করেছে। পাশাপাশি ইন্টেলের একজন এরকম প্রযুক্তিবিদ, তিনিও দেশে ফিরে এসে সিনহুয়া বিশ্ববিদ্যালয় কো চেয়ারম্যান হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন এবং প্রযুক্তির ক্ষেত্রে এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। এ সকল কারণে চীনের যেসব মেধাবী ছাত্রছাত্রীরা মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের দেশে পিএইচডি সহ উচ্চ গবেষণার জন্য যেত, তারা এখন আর সেই দেশগুলোতে যাচ্ছে না। কারণ লিউজুন, সেফি এদের মতো গবেষক প্রযুক্তিবিদরা ওই সকল দেশ ছেড়ে এসে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়ে দিয়ে মানে চীনে নিজ দেশের সিনহুয়া বিশ্ববিদ্যালয়ের মতো আরও বিশ্ববিদ্যালয়ে যোগদান করছে। এখন গবেষণা তো এদের কাছেই করতে যায় না দেশের কাছে করতে চায়? গবেষণা মূলত করতে যায় মানে ভালো ভালো গবেষকদের কাছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তারা যদি ওই দেশ ছেড়ে চলে আসে, তাহলে যে ছাত্ররা সেখানে যাওয়ার কথা সেখান থেকে তারা চলে আসে। যদিও চীনের সাথে এত খারাপ সম্পর্ক হওয়ার পরেও চীন থেকে কত লাখ মানে লক্ষ ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার সুযোগ দেবে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছিল। এতদিন পরে রহস্য বুঝলাম, এই কারণেই মূলত সুযোগ দিতে চেয়েছিল। যেমন ভেনেজুয়েলার সাথে যখন আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের একটা প্রবলেম সৃষ্টি হলো, সেই সময় হোয়াই যে হুয়াও যে মানে মোবাইল আছে, সেই মোবাইলে কিন্তু তাদেরকে দিয়েছিল এবং সেই মোবাইল আপনার যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে সেটা চীনের তৈরি প্রযুক্তি, সেটাকে আটকানোর ক্ষমতা মার্কিন যুক্তরাষ্ট্রের নেই। এখন ভারত বিরোধী আর ভারত তো একের পর এক তেলেসমাতি দেখাচ্ছে, সেই তেলেসমাতিতে বিশ্বের অনেক দেশ সচেতন হয়ে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের বিরোধী আচরণ করছে। সুতরাং এটা একেবারে ডোনাল্ড ট্রাম্পের জন্য গোদের উপর বিস্ফোরা হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।